লোকসভা ভোটের আগে ত্রিপুরার রাজনীতিতে নতুন সমীকরণ। বৃহস্পতিবার অর্থাৎ আজ আনুষ্ঠানিকভাবে এনডিএ জোটে সামিল হচ্ছে ত্রিপুরার প্রধান বিরোধী দল তিপ্রামথা। বৃহস্পতিবার রাজভবনে মন্ত্রী হিসেবে শপথ নেবেন তিপ্রামথার দুই বিধায়ক। তিপ্রামথার শাসক জোটে যোগদানের ফলে ত্রিপুরায় প্রধান বিরোধী দলের তকমা পাচ্ছে বামফ্রন্ট। এনডিএ জোটে সামিল হচ্ছে প্রধান বিরোধী দল তিপ্রামথা। লোকসভা ভোটের আগে ত্রিপুরার রাজনীতিতে নতুন সমীকরণ। আজ আনুষ্ঠানিকভাবে এনডিএ জোটে সামিল হচ্ছে ত্রিপুরার প্রধান বিরোধী দল তিপ্রামথা। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ত্রিপুরা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নাথ। সুদীপ, আহ ত্রিপুরার লোকসভা ভোটে ত্রিপুরার রাজনীতিতে এক নতুন সমীকরণ। আজ আনুষ্ঠানিকভাবে এনডিএ জোটে সামিল হচ্ছে ত্রিপুরার প্রধান বিরোধী দল তিপ্রামথা। কি বলবে, কি প্রতিক্রিয়া দেখা দিচ্ছে রাজনৈতিক মহলে?
হ্যাঁ রূপা, এটা তো নিঃসন্দেহে বিজেপির একটা বড় চমক বলতেই পারা যায়। রাজ্যবাসী এটা নিয়ে যোগ চর্চার মধ্যে ছিলেন, কারণ যখন দিল্লিতে গিয়ে প্রদ্যুৎ কিশোর একটা এগ্রিমেন্ট করে এসেছিলেন তখন থেকেই বোঝা যাচ্ছিল যে তাদের মধ্যে কিছু একটা চলছে এবং ওনাকে কথা বলতে গিয়ে অনেক নমনীয় ভাবে দেখা যাচ্ছিল বিজেপির প্রতি বা এনডিএ এর প্রতি, যার প্রতিফলন কাল রাত্রেবেলা দেখা গেল যে এনডিএ জোটে সামিল হচ্ছে তিপ্রামথা দল এবং দুজন মন্ত্রী, তো উপহার হিসেবে দুজন মন্ত্রী পাচ্ছে তিপ্রামথা। তো আজকে প্রথমে প্রথমে বিরোধী দলনেতা থেকে পদত্যাগ করবেন অনিমেষ দেববর্মা, তারপর সাড়ে নটা নাগাদ ওরা রাজভবনে শপথ নেবেন। রূপা,
যে দুজন বিধায়ক, যে দুজন নেতা যোগ দিতে চলেছেন বিজেপিতে, তাদের নাম কি জানতে পারি? বা সুদীপ, তুমি সে সম্পর্কে যদি কিছু জানাও।
প্রথম বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং আরো একজন বিধায়ক, উনি হচ্ছেন বৃষকেতু বৃষকেতু দেববর্মা। তিনি আগে আইপিএফটি দলে ছিলেন, তারপর এবার বিধানসভা নির্বাচনের আগে তিনি তিপ্রামথাতে যোগ দেন এবং আবার বিধায়ক হিসেবে জয়ী হয়েছিলেন। তো তিপ্রামথায় আসার উপহার হিসেবে তিনি যে মন্ত্রী হচ্ছেন এটা বলা যায়।
একেবারে সুদীপ, তিপ্রামথা শাসক জোটে যোগদানের ফলে ত্রিপুরায় কিন্তু প্রধান বিরোধী দলের তকমা পাচ্ছে বামফ্রন্ট, অর্থাৎ বামফ্রন্ট এবার বিরোধী দল রূপে দেখা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে ত্রিপুরার রাজনীতি মহলে কি প্রভাব পড়বে, নির্বাচনে কি ধরনের প্রভাব পড়বে ফলাফলে?
হ্যাঁ, অবশ্যই নির্বাচনে এটা তো বলাই যায় যে বিজেপি এখন অনেক প্লাস পয়েন্ট পাচ্ছে। আবার ওদের টার্গেট হচ্ছে যে বিজেপি ইতিমধ্যে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করে দিয়েছে। লোকসভা নির্বাচনের প্রচার হিসেবে বিজেপি বলছে যে রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, দুটি লোকসভা আসন থেকে বিজেপির দুজন এমপি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করবে। ওরা বলতে চাইছে যে উপহার হিসেবে দিতে চাইছে। তো এই দিক দিয়ে বলা যেতেই পারে যে নিঃসন্দেহে বিজেপি জয়ের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল।
ধন্যবাদ সুদীপ।